আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদেরকে আপনাদেরই প্রিয় চ্যানেলে। ফ্রেন্ডস, আজ আমি শেয়ার করব নারী মহলে রাজা হতে চান কিংবা বাদশা হতে চান তাহলে জীবনে একবার হলেও এই দুটো উপাদান খান, তাহলে দেখবেন নিজের কাম শক্তি জাদুর মতো ফলাফল দিবে এবং আপনার গোপন ক্ষমতা বা পাওয়ার দেখে আপনি যেমন অবাক হবেন, আপনার স্ত্রী বেহুশ হবে। বন্ধুরা, আবারও স্বাগতম এই টিপসটিতে। ফ্রেন্ডস, কি সেই জিনিস এবং কি দুটো জিনিস যেটি নিয়মিত খেলে বা কিভাবে খেলে আপনার নারী মহলে রাজা বনে যাওয়া আর কেউ আটকাতে পারবে না। দর্শক, সেই দুটো জিনিসের বিষয়ে আজ আমি আলোচনা করব। এর মধ্যে একটি উপাদান হলো কালো জিরার তেল। মৃত্যু ব্যতীত সকল রোগের মহা ঔষধ হিসেবে পরিচিত এই কালো জিরার তেল। এই কালো জিরার তেলে বহু পরিমাণে প্রোটিন, ভিটামিন, মিনারেল রয়েছে যা আপনার স্বাস্থ্যের জন্য ভীষণ দরকারি ও উপকারী। এছাড়াও এই কালো জিরার তেলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, সোডিয়াম, জিঙ্ক, ফসফরাস, খনিজ পদার্থ, ওমেগা থ্রি সিক্স ইত্যাদি উপাদান থাকার কারণে এটি আপনার বিভিন্ন প্রকার রোগবালাই সারাতে বা দূর করতে সাহায্য করে। এর সঙ্গে প্রিয় দর্শক, যে জিনিসটি আপনার লাগবে সেটি হলো খাঁটি মধু। ফ্রেন্ডস, মধুর কথা আমরা অনেকেই জানি, যাদের গোপন ক্ষমতা অনেক বেশি কম, যারা গোপন কাজে অনেক বেশি দুর্বল, তারা যদি নিয়মিত এই মধু খেতে পারেন তাহলে তাদের শারীরিক ক্ষমতা কতটা বেশি বৃদ্ধি পাবে এবং কত বেশি বৃদ্ধি পাবে সেটা বলার অপেক্ষা রাখে না। প্রিয় দর্শক, চলুন কিভাবে এই দুটো খাবার খাবেন, কখন খাবেন জেনে নিই। প্রিয় বন্ধুরা, আপনি যদি নারী মহলে রাজা বাদশা হতে চান তাহলে দুই টেবিল চামচ পরিমাণ কালো জিরার তেল নেবেন এবং সমপরিমাণ খাঁটি মধু নেবেন। নিয়ে একটি পাত্রের মধ্যে ভালো করে মিক্সড করে নেবেন। দর্শক, একটি পাত্রে খুব ভালো করে মিক্সড করে এরপর যে কাজটি করবেন সেটি হলো আপনি সেই দুটো খাবার একসঙ্গে আপনি রাতের বেলা খেয়ে নেবেন। যেদিন স্ত্রীর সঙ্গে মিলন করবেন সেদিনও এই খাবারটি খাবেন, যেদিন মিলন করবেন না সেদিনও খাবেন। আপনি যদি নিয়মিত এই খাবারটি খাদ্য তালিকায় রেখে স্ত্রীর সঙ্গে মিলন করতে পারেন তাহলে অল্প সময়ের মধ্যেই আপনি আপনার কামশক্তি বহুগুণ বৃদ্ধি করতে পারবেন এবং স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিয়ে তাকে বিভিন্নভাবে কম ইমপ্রেস করতে পারবেন এবং তার সঙ্গে এক রাতে একাধিকবার মিলন করতে পারবেন। তাই নিয়মিত দুটো খাবার খান এবং নিজের গোপন শক্তিকে কয়েক গুণ বাড়িয়ে নেন। দর্শক, এ পর্যন্তই।